যদি ঝটপট মুখরোচক কিছু খাবার তৈরি করতে চান তাহলে ঝটপট করে এটা খুব কম খরচে এই চিলি আলুটা আপনারা তৈরি করে নিতে পারেন। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, জিনিসও কম লাগে আর এবং খুব টেস্টি। আপনারা এটা করে দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা আমার ভালো লাগে, সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক করবেন। তাহলে ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আজ আমি একটা অন্যরকম আলু চিলি বানাবো। আপনারা তো চিকেন চিলি, পনির চিলি খেয়েছেন, এই আলু চিলিটা খেয়ে দেখবেন, এটাও খুব স্বাদ লাগে খেতে। এই জন্য আলুগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে ছুলে নিয়ে কেটে নিয়েছি। এটাকে এখন আমি জলে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটা 90%-এর মতো সিদ্ধ করে নেব। তারপরে যেহেতু এটাকে ভাজবো আমি, সেজন্য মানে পুরো ফুল সিদ্ধ করব না, এটাকে 90%-এর মতো সিদ্ধ করে নিব। তারপরে ভাজাতে বাকিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এটাকে নিয়ে এখন আমি এটাকে সেদ্ধ করে নেব আলুটা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি সম্পূর্ণ জলটা ছেঁকে নিব, এর মধ্যে যাতে জল না থাকে। আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর এখানটায় আদা আর রসুন কুচি করে নিয়েছি। এরপরে আলুটা জলটা সম্পূর্ণ ঝরে গেলে তারপরে আলুটাকে ভেজে নেব। আলুটাকে এখানটায় জল ঝরিয়ে নিয়েছি। এখন আলুটাকে এই বাটির মধ্যে ঢেলে নিব। আর এর মধ্যে আমি দেব একটা ডিম। এই যারা ডিমটা খান না তারা এই ডিমটাকে বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ডিমটাকে অনায়াসেই বাদ দেওয়া যায়। আর এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। লবণটা এখানটা একটু কমই দিলাম, কেননা পরে আবার লবণ দেব সেজন্য। আর একটু হলুদ। আর এর মধ্যে দেব আমি একটু কর্নফ্লোর দেব। আপনারা চাইলে কর্নফ্লোরের জায়গায় এখানটায় ময়দাটাও ইউজ করতে পারেন, ময়দাও এখানটায় ব্যবহার করা যায়। এখন এটাকে ভালো করে আমি মেখে নেব যাতে প্রত্যেকের গায়ে সুন্দর করে লেগে যায়।
এটা কিন্তু গরম গরমই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো মতো সব গায়ে মাখা হবে না। এটা ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে, তারপরে এটাকে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল নিয়েছি, ইচ্ছা করলে এখানে সরষের তেল দিয়েও ভাজা যায়। এখন আলুগুলো এর মধ্যে দিয়ে আমি ভেজে নিব। এটা খেতে খুব টেস্টি হয়, এটা ঝটপট তৈরি করে নেওয়া যায় এবং কোনো অতিথি আসলেও এটাকে করে দেওয়া যায়। আশা করি তারাও পছন্দ করবে। আলুগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এটাকে ইচ্ছা করলে এটাকে ডিপ ফ্রাই করেও নেওয়া যায়, আরও সুন্দর হয়। তা আমি অতটা তেল এখানটায় ব্যবহার করছি না। আমি এটাকে আস্তে আস্তে একটু ধীরে ধীরে এটাকে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হচ্ছে, আমি সসটা তৈরি করে নিই। এর মধ্যে আমি নিয়েছি সয়া সস 2 চামচের মতো, আর এখানটায় চিলি সস দেব। চিলি সসটা নিজেদের ইচ্ছা মতো ঝালটা কীরকম খান, আমি আর একটু লঙ্কার গুঁড়োও দেবো এর মধ্যে, ওই জন্য বেশি চিলি সসটা দিলাম না। আর এখানটায় দেব টমেটো সস। টমেটো সসটা দেব। আমি এটাকে ভালো করে গুলে নেব। টমেটো সস যদি লাগে আর একটু দেওয়া যেতে পারে, কিন্তু মনে হচ্ছে আর লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলো সব তুলে নেব। আলুগুলো তুলে নেব, তেলটা একটু কম করে নেব। এখানে তেলটা অনেকটা আছে, তেলটা কম করে নিয়ে তারপরে নেক্সট প্রসেস যাব। আলু ভাজার তেলটা আমি অনেকটাই কম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আদা রসুন কুচিটা আমি দিয়ে দেব। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। ক্যাপসিকামটাও আমি এর মধ্যে দিয়ে দিব। এটাতে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো তো খুব একটা বেশি ভাজে না, এটা হালকা ভেজে নিব। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। যেহেতু আলুতে লবণ দিয়েছিলাম, এই জন্য লবণটা এখানটা একটু কম দিলাম। লবণ বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর দেবো একটু হলুদ, আর দেবো অল্প লঙ্কার গুঁড়ো। ওখানে চিলি সস দিয়েছি। আর লঙ্কাটা আপনাদের নিজেদের খাওয়া, ঝাল কম বেশি খাওয়া অনুযায়ী লঙ্কাটা আপনারা দিতে পারেন। বেশি খেলে একটু বেশি, আর যদি কম খান তাহলে আর এর থেকে আর একটু কম করে দিতে পারেন। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু জল দেবো অল্প, দিয়ে আমি যে সসটা গুলে রেখেছিলাম এই সসটা এর মধ্যে দিয়ে দিব। এই সসটার বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিব। এটা একটু ফুটে উঠলে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে আলুটাকে ডবল ফ্রাই করতে পারেন, তাহলে আরও এটা কড়কড়ে হয়ে যাবে। আমি ডবল ফ্রাই আর করলাম না, আমি সিঙ্গেল ফ্রাই করলাম। করে নিয়ে এটা খুব সুস্বাদু লাগে। এভাবে আপনারা করে নিতে পারেন, দারুণ লাগে খেতে।
এটাকে একটু ঘন বানানোর জন্য এর মধ্যে আমি 1 চামচের মতো ময়দা গুলে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এটা যে কি সুন্দর ঘন হয়ে গেল আমার, এটা তৈরি হয়ে গেল আর চিলি আলু। আপনারা এটা করে দেখতে পারেন, খুব টেস্টি এটা। এখন এটা আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব।